মালদা মানিকচকে বিজেপি পরিচালিত মথুরাপুর গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত প্রধান ও পূর্ত সঞ্চালকের কাজিয়া তুঙ্গে। শেষমেশ কাজিয়া গড়ালো মানিকচক থানা পর্যন্ত। পূর্ত সঞ্চালক সৌমেন মণ্ডলের বিরুদ্ধে বুধবার মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পঞ্চায়েত প্রধান মৌসুমী মণ্ডল। ভুয়ো বিলে অবৈধভাবে স্বাক্ষর করাতে পঞ্চায়েত প্রধানকে চাপ দেওয়া হয়েছে বলে অভিযোগ। স্বাক্ষর করতে অস্বীকার করায় প্রধান এবং তার স্বামীকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়ারও অভিযোগ উঠেছে। তবে সমস্ত অভিযোগকে ভিত্তিহীন দাবি করছেন সৌমেন মণ্ডল। পাল্টা প্রধান মৌসুমী মণ্ডল সমস্ত বিষয়ে কাটমানি ছাড়া কোনো কাজ করেন না বলে দাবি। আমি এ বিষয়ে প্রতিবাদ করায় আমার নামে মিথ্যে অভিযোগ দায়ের করেছে প্রধান, মন্তব্য করেন তিনি।
চাপ দিচ্ছিল, বিল করতে বলছিল।
ও- অবৈধ বিল?
অবৈধ বিল আছে কি বৈধ আছে আমরা আলোচনা, হ্যাঁ, এবার ও বলছে মাটির বিল করতে হবে, টাকার অ্যামাউন্ট জানা নাই, শুধু বলছে বিল করতে হবে।
তো অভিযোগে তো অভিযোগে তো দেখলাম যে অবৈধ আছে। কত টাকার? হ্যাঁ।
তো আমরা যখন আমাদের পার্টি অফিসে জানানো হয়েছিল, তো বললো যে ঠিক আছে, শনিবারে বসে কতটা কি কাজ হয়েছে না হয়েছে ওটা জানা জেনে তারপরে আমরা বিল করব।
হুম হুম
তো বল তখন আমার স্বামীকে ফোন করে সময় রাত্রে সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটে ফোন করে ওকে বলে যে বিল করতে বললাম তো তুমি বারণ কেন করেছো, তুমি কে বিল বারণ করার?
হুম হুম
তো এই ভাষাটা বল বললো। তো বলছে কি না, ওটা পার্টি অফিসে বসে আমরা সিদ্ধান্ত করেই বিল করবো। আমার স্বামী আর কিচ্ছু বলেনি। তারপরে ও অশ্লীল ভাষায় গালিগালাজ করতে শুরু করলো ফোনে, যে দেখে নিবো, কালকে পঞ্চায়েত আসো, তোমাকে দেখে নিবো, তোমার ফুটফুটি ঠান্ডা করে দিব, এইগুলো ভাষায় গাল।
তাহলে কি এখনও কি পঞ্চায়েতে যেতে পারেননি?
মা বোন লাগে গাল দিয়েছে।
আপনারা ভয়ে আছেন?
না না, ভয় বলে কিছু নাই, পঞ্চায়েতে আসবো আমি।
পঞ্চায়েতে এখন যাইনি, যাবো এখন পঞ্চায়েতে।
তাহলে কি জন্য এই কি অবৈধ বিলের জন্যই শুধু হুমকি?
হ্যাঁ, বৈধ বিলের জন্য হুমকি।
হ্যাঁ হ্যাঁ
মানে বিল পাস করতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, বিল পাস করতে হবে।
আর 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 বিল না পাস করলে কি হবে?
আলোচনা করার আগে বিল করতে হবে।
যদি অবৈধ এই বিল পাস না করেন, যেহেতু করেননি এখনো, সেক্ষেত্রে কি বলছে?
হুম,
মারবে ধরবে কিছু বলছে?
হুমকি দিচ্ছে যে তোমাকে দেখে নিব।
কে দিচ্ছে?
সোমেন মণ্ডল।
কি দায়িত্বে আছে উনি পঞ্চায়েতে?
সঞ্চালক আছেন পরিবহন দপ্তরে।
কোন দ- পূর্ত পরিবহন। তাহলে অভিযোগ করেছেন প্রশাসনের কাছে?
হুম, থানায় যে অভিযোগ করেছি।
কোথায় গিয়ে অভিযোগ করেছেন? কি চাইছেন এখন?
বিচার চাইছি, ন্যায্য বিচার, যে যে কোনো রকমভাবে অবৈধ বিল কোনো প্রধানকে, আজকে আমি না, কোনো প্রধানকে চাপ দিয়ে যেন কোনো অবৈধ বিল পাস করানো না হয়।
আপনার নাম?
মৌসুমী মণ্ডল,
কোন পঞ্চায়েতের প্রধান?
মথুরাপুর গ্রাম পঞ্চায়েত।
কি বলবেন?
এটা সম্পূর্ণ বেসলেস, মানে ভিত্তিহীন অভিযোগ আছে, ঠিক আছে। এগুলো মানে কথার কোনোই নেই। এবার যে বলেছে ওকে আমি ভুয়ো বিল করানোর জন্য বলেছি, এরকম কোনো তথ্য নেই, ভুয়ো বিল নেই। ব্যাপারটা হচ্ছে ও যেগুলো বিলের জন্য কাটমানি নিচ্ছে, তোলাবাজি শুরু করেছে প্রধান নিজে নিচ্ছে।
কে নিচ্ছে? আচ্ছা
এবার সেটার বিরোধ করতে গিয়ে এই ধরনের কথা, আমি ওকে কথা কাটাকাটি হয়েছে, এটা বাস্তব কথা, কিন্তু এর ব্যাপারে এটা যে বলছে ভুয়ো বিল করানোর ব্যাপারটা, এটা বাজে কথা, সম্পূর্ণ ভিত্তিহীন কথা। কারণ হচ্ছে আপনার লিচ পিটের যেগুলো কাজগুলো আছে এসবিএম ফান্ডের, সেগুলোর জন্য তোলাবাজি শুরু করেছে, ওটার জন্য টাকা দিচ্ছে না, কন্ট্রাক্টরের কাছ থেকে নিচ্ছে, আলাদা করে পার্সেন্টেজ নিচ্ছে। এবার মিষ্টি খাওয়ার জন্য আলাদা করে আবার তিন হাজার চার হাজার করে বিল ছাড়ার জন্য নিচ্ছে। সেটাই কথা বলেছিলাম কি কাজ যায়, যে যে কন্ট্রাক্টর কাজ ভালোভাবে করেছে ওদের বিলটা আটকাচ্ছেন কেন, ওদেরকে বিল পেমেন্ট করে দিন। আর যাদের অভিযোগ আছে তাদেরটাকে কমপ্লেন হবে, নতুন করে সার্ভে করে দেখুন, চেক করুন। কিন্তু সেটা না, ও কি করছে, এগুলো দিয়ে বিল নিয়ে কাটমানি নিচ্ছে, কাটমানির জন্যই এই জিনিসগুলো শুরু হয়েছে। আর ও যে অভিযোগ করছে, কারণ আমি ওর এই জিনিসটা করার উদ্দেশ্যটা হচ্ছে, ও কিছুদিন আগে একটা ষোলো লাখ টাকার গোপন টেন্ডার করেছিল, আমার সিগনেচার জালি করে জালি করে নিয়ে করেছিল। আমি বলেছিলাম এটা নিয়ে আমি কিন্তু কমপ্লেন করবো। আমি জানি না, আমার অজান্তে, আমি শিল্প সঞ্চালক, আমার অজান্তে কি করে এই টেন্ডারগুলো হয়ে যায়, ও এইগুলো চুরি করে করেছিল, সেটাই আমি অভিযোগ করার কথা বলেছিলাম। সেটার জন্য ও একটা মিথ্যা কেস সাজিয়ে এই ধরনের কথাগুলো বলছে।
আচ্ছা, বিজেপির প্রধান, তাহলে আপনাদের মধ্যে এরকম হলো কেন?
ব্যাপারটা হচ্ছে খিদা। ও কি করছে, প্রত্যেকটা জিনিসের জন্য কাটমানি তোলাবাজি শুরু করেছে। ইভেন আপনাকে বলতে গেলেও লজ্জা লাগবে, নিজেদেরই দলের ব্যাপার আছে, কি বলবো আপনাকে। আমি এতদিন চেষ্টা করেছিলাম এই জিনিসগুলো মানে না বলার, আবার আমি দল আমি দলকে জানিয়েছিলাম। সামান্য এরা একটা ওয়ারিশ সার্টিফিকেটের জন্য টাকা নিচ্ছে প্রত্যেকটা জিনিসে। ইভেন এমন কোনো একটা কাজ নেই, সিঙ্গেল কাজ এই প্রধানের থাকাতে যে এমনি করে দেয়, সাধারণ মানুষকে হয়রানি করে টাকা নেই, ওয়ারিশেও টাকা নিচ্ছে, প্রত্যেকটা কন্ট্রাক্টরদের কাছ থেকে আলাদা আলাদা করে গিয়ে তোলাবাজি সেটিং করে করে নিচ্ছে।
তো এই ব্যাপারে আপনারা দলকে বা কাউকে জানান?
হ্যাঁ, দলকে জানানো আছে, সম্পূর্ণ তথ্য দলকে জানিয়েছি। এবার দল ব্যবস্থা নেবে। এই ধরনের দুর্নীতিবাজ প্রধানকে আমরা রাখতে চাই না। প্রত্যেকটা জিনিসের জন্য তোলাবাজি শুরু করেছে। আমার কাছে একটা না, আমার কাছে অনেকগুলো তথ্য আছে, অনেকগুলো প্রমাণ আছে। ও প্রত্যেকটা জিনিসের জন্য চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে এক্সট্রা কমিশন ও নিজের জন্য তোলাবাজি শুরু করেছে, চেয়েছে, কার কাছে কত টাকা চেয়েছে। ইভেন ও পঞ্চায়েতের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দিয়ে দশ লাখ টাকা ভুয়ো বিল করানোর জন্য বলেছে, সেটারও আমার কাছে তথ্য আছে, প্রমাণও আছে। আমি প্রয়োজন হলে আমি এই জিনিস সব কিছু মিডিয়াতে দেবো। হ্যাঁ, আমিও অভিযোগ করব, কারণ ও যে ধরনের বেসলেস একটা অভিযোগ ও দিয়েছে, যার কোনো ই নেই। প্রশাসন আছে, প্রশাসন সিনসিয়ার অফিসার আছেন, উনি তদন্ত করে দেখবেন ব্যাপারগুলো কি আছে। আমিও একটা অভিযোগ দিচ্ছি, আর আমার যা যা অভিযোগ আছে প্রত্যেকটা প্রমাণ সহ দেবো। কার কাছে কত টাকা চেয়েছে, কত টাকা অফিসকে কত টাকা করার জন্য বলেছে, কত টাকা দুর্নীতি করার জন্য বলেছিল, এবার পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা করে ভুয়ো বিল করানোর জন্য বলেছে। আর ও উল্টো আমার ব্যাপারে কমপ্লেন করেছে, ও একটাও প্রমাণ দিতে পারবে?
আপনার নামটা?
আমার নাম সৌমেন মন্ডল, শিল্প সঞ্চালক প্লাস পঞ্চায়েত দলনেতা।